কোথায় আছো? আমার একমাত্র বাচ্চাকে নিয়ে ওই সর্বনাশী চলে যাচ্ছে। আমার বাচ্চা, আমার সন্তান, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এটা আমার সন্তান।
আমার ছেলেকে চুরি করে নিয়ে পালাচ্ছে। না না, থামাও, থামাও ওকে, থামাও। আমার ছেলে নিয়ে পালাচ্ছে চোর, চোর, ছেলে চোর, থামাও, থামাও ওকে,
<laughs> আসল নকলের সমাধান সব সময় সহজ হয় না হে, বুঝলে? এ কি যা তা ব্যাপার? হ্যাঁ, <laughs>
আরে সেই জন্যেই তো রাজার কাছে আমার কদর। আমি চোখ বন্ধ করে বলে দেব কোনটা আসল আর কোনটা নকল। হি,
আগে কথা হলো গিয়ে আমিও চোখ বন্ধ করেই নকলকে আসল ভাবি।
ওকে থামাও, আমার ছেলেকে নিয়ে পালাচ্ছে চোর, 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 ছেলে চোর, থামাও, থামাও, থামাও।
কি হলো বলো দেখি?
এ আমার সন্তান, আমার ছেলেকে এই মেয়েটা কেড়ে নিতে চাইছে। আমার ছেলেকে বাঁচান, বাঁচান, আপনাদের পায়ে পড়ি, আমার ছেলেকে বাঁচান, আমার ছেলে, আমার আমার ছেলেকে বাঁচান।
না না না, এই মেয়েটা মিথ্যে বলছে, মিথ্যে বলছে। ও আমার ছেলেকে চুরি করে পালাচ্ছিল। দে, দে বলছি, আমার ছেলেকে ফিরিয়ে দে।
থামো থামো, ব্যাপারটা একটু বুঝিয়ে দাও দেখি।
কথা হলো গিয়ে এতে আর বোঝার কি আছে? হ্যাঁ, একটা বাচ্চার দুই মা, একজন আসল একজন নকল। কথা হলো গিয়ে সেই আসল আর নকলের ধাঁধা, এই তো।
আসল? হ্যাঁ, আসল নকল বুঝি না, বুঝি না। আমার ছেলেকে আমার হাতে ফিরিয়ে দিন। দে, দে বলছি, আমার ছেলেকে আমার হাতে ফিরিয়ে দে।
আমার ছেলে, দেখুন, দেখুন সবাই, সবাই কেমন কেমন করে আমার ছেলেকে কেড়ে নিতে চাইছে। দেখুন, দেখুন, দেখুন। আপনারা দয়া করে ওকে চলে যেতে বলুন। সোনা, সোনা আমার, আমার মানিক, আমার সোনা বাবা, আমার মানিক, আমার মানিক রে, আমার মানিক, আমার মানিক, আমার আমার মানিক।
ও বাবা, এ তো জটিল ব্যাপার। এর মধ্যে কে আসল আর কে নকল? কি হ্যাঁ নরহরি, তুমি তো মুখ দেখে বুঝতে পারো, তা কি বুঝলে?
কথা হলো গিয়ে বলছি কি মোড়ল মশাই,
তুমি থামো তো বাবু, থামো দেখি। এই বিষয়টাকে বিষয়টাকে বুঝতে দাও। আপনি বলুন।
আমি ভিন গাঁয়ের মেয়ে, আমি আমার গাঁয়ের সবার বাড়ি বাড়ি ধান ভেঙে রোজগার করি। আজ সকালে আজ সকালে যখন কাজে বের হব বলে তৈরি হচ্ছি, তখন এই মহিলা আসে।
একটু জল দেবে গো, বড় তেষ্টা পেয়েছে।
আচ্ছা, এই উঠোনে বসো, বসো, বসো।
ওকে, ও ওকে, তুমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছ? এই মেয়ে, এই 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 এই, আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছ? চোর, চোর! এ আমার সন্তান, এই সন্তানকে আমার কাছে দিতে বলুন, না হলে না হলে না হলে আমি এখানেই সবার সামনে মাথা কুড়ে মরবো। আমার সন্তানকে আমার কাছে দিতে বলুন।
হুম, পরিষ্কার হয়ে গেল মোড়ল মশাই, একদম জলের মতো পরিষ্কার। বুঝলেন মোড়ল মশাই, এই বাচ্চাটা এরই, কোনো সন্দেহ নেই, আমি বলছি।
তাহলে তো
না না না, ওই ওই মেয়েটা মিথ্যে বলছে। হ্যাঁ, ও ও মিথ্যে বলছে, ও মিথ্যেবাদী, মিথ্যেবাদী, ও আমার সন্তান।
হ্যাঁ, মিথ্যেবাদী?
এ সন্তান আমার। আমি ওই পূব গাঁয়ে থাকি, আমরা গরুর গাড়ি করে আসছিলাম।
তোমার বাচ্চাটা কি সুন্দর, একটু কোলে নেব, আদর করবো? হ্যাঁ।
নাও না। তোমার ঘরে কে কে আছে?
কেউ নেই, কেউ। একটা বাচ্চা ছিল, সে আমাকে ছেড়ে চলে গেছে।
মা জননীরা ঝাউতলা এসে গেছে।
কই গো, দাও দাও আমার সোনাকে আমার কোলে দাও, দাও। এ কি, কোথায় যাচ্ছ আমার বাচ্চাকে নিয়ে? কোথায় যাচ্ছ? এই যে,
এ তোমার বাচ্চা নয়, এখন থেকে এ আমার ছেলে, আমি ওর মা।
কি বলছো কি? এ আমার ছেলে, এই ভালো হবে না বলে দিচ্ছি। দাও দাও শিগগিরই, নইলে নইলে কিন্তু আমি লোক ডাকবো। দাও দাও আমার সন্তান, দাও বলছি, দাও দাও আমার সন্তান, দাও।
চেঁচাও চেঁচাও, যত পারো চেঁচাও, এখানে আর কেউ নেই তোমার কথা শোনবার। এই কে আছো? আমার বাচ্চাকে নিয়ে পালাচ্ছে! আমার বাচ্চা দাও! এই চোর চোর চোর, আমার বাচ্চাকে নিয়ে পালাচ্ছে!
আমি আমি আপনাদের কাছে ন্যায় ভিক্ষা চাইছি। আমার ছেলেকে আমার কোল থেকে কেড়ে নেবেন না, দিয়ে দিন আমার ছেলেকে আমার কাছে দিয়ে দিন, কেড়ে নেবেন না।
কি হে নরহরি, বুঝছো কিছু?
না মানে মানে
নরহরি বেচারা কথা হলো গিয়ে এবারে কেঁদে না ফেলে।
এতজন বয়স্ক লোক মিলে বুঝতে পারছে না যে ও মিথ্যে কথা বলছে। এই এই দে আমার ছেলেকে ফিরিয়ে দে, দে দে আমার ছেলেকে ফিরিয়ে দে।
এই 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 এই, এই থামো থামো থামো। ও হে নরহরি, তুমি কিছু বলো।
হ্যাঁ মানে মানে পেয়েছি। খুব সহজ উপায় আছে মোড়ল মশাই। এই যে আসল নকল মায়েরা, আপনারা আপনারা আপনাদের সন্তানের মাথায় হাত রেখে বলুন দেখি, এই সন্তান আমার।
হ্যাঁ, তারপর?
আরে বাবা মোড়ল মশাই, কেউ কি নিজের সন্তানের মাথায় হাত দিয়ে মিথ্যে বলে? হ্যাঁ বলুন, আপনি বলুন। ব্যাস, এবারেই বুঝে যাব কে আসল মা আর কে নকল মা।
বাহ বাহ বাহ, দারুণ বুদ্ধি নরহরি, দারুণ বুদ্ধি।
নিন মায়েরা, কথা হলো গিয়ে ওনাদের কথা মতন কাজটা সেরে ফেলুন। হুম, যত সব।
আমি আমি এই ছেলের মাথায় হাত রেখে বলছি, এ আমার সন্তান, আমার, আমি এর মা।
আমিও বলছি এ আমার সন্তান, আমি ওর মা।
আমার বাচ্চার মাথায় হাত রেখে তুই মিথ্যে বললি? তুই রাক্ষসী, রাক্ষসী!
ছি, আমার ছেলের মাথায় হাত রেখে মিথ্যে বলতে তোমার একটু আটকালো না? তোমার মরণ হয় না কেন? হ্যাঁ, মরণ হয় না কেন?
যা বাবা, এরা তো দেখি দুজনেই মাথায় হাত দিয়ে বলল, কে যে আসল আর কে যে নকল বুঝবো কি করে? কি হে নরহরি, পুরো তো ঘেঁচে গেল ব্যাপারটা।
দাঁড়ান দাঁড়ান, আমার মাথায় আর একটা বুদ্ধি এসেছে।
থাক, অনেক হয়েছে। কথা হলো গিয়ে আমাকে একবার সুযোগটা দিন মোড়ল মশাই, আমি একবার চেষ্টা করে দেখি আসল নকলের তফাৎ করা যায় নাকি। হ্যাঁ
দেখো তাহলে।
মা, দিন তো আপনার শিশুকে আমার কোলে দিন।
যদি আজ বাচ্চাটা কথা বলতে পারতো তবে সেই বলে দিত যে কে আসল মা।
তাহলে কি আর কথা হলো গিয়ে এই ঝামেলাটা এত দূর গড়াতো? বলিহারি বুদ্ধি। এই শিশুটিকে আমি এইখানে রাখলাম। হ্যাঁ,
আরে আরে, ওখানে তো খুব গরম।
হোক গরম, কেউ নড়বেন না। কথা হচ্ছে গিয়ে আমি যতক্ষণ না বলবো কেউ এক পাও নড়বেন না। যে নড়বে প্রমাণ হয়ে যাবে সে আসল মা নয়। বোঝা গেল?
আহা, ওর কত কষ্ট হচ্ছে। আহা, আহা, কত কষ্ট হচ্ছে সোনা।
এই এই দেখলেন তো, দেখলেন তো মোড়ল মশাই, আমি ঠিক বুঝেছিলাম। এই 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 মেয়েটা, এই মেয়েটা নকল মা। দিয়ে দাও, দিয়ে দাও মিথ্যেবাদী বাচ্চা চোর, আসল আসল মাকে বাচ্চা দিয়ে দাও, দিয়ে দাও বলছি।
দেখলেন, আমি মিথ্যে বলিনি। হুম, আমি কথা মতো নড়িনি। এই মিথ্যুক মেয়েটি আমার সন্তানকে এতক্ষণ ধরে নিজের বলে কত নাটকই না করলো। দিন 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 দিন, আমার সন্তানকে আমার কাছে দিন, দিন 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 বলছি।
নিয়ে চলো, নিয়ে চলো সবাই, একে শাস্তি দেওয়া হবে।
কথা হলো গিয়ে রূপা মা, এ সন্তান তো তোমার নয় না। আমাদের নরহরি বাবুর বুদ্ধিটা একটু বেশি তো, তাই কথা হলো গিয়ে মাঝে মাঝে একটু ভুলভাল বলে ফেলে। নরহরি, একটা মাই বোঝে তার সন্তানের ব্যথা। হ্যাঁ, আর কথা হলো গিয়ে আসল মা সেই যে সন্তানের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা মনে করে। রূপা, তুমি মিথ্যেবাদী। হ্যাঁ, কথা হলো গিয়ে তোমাকে মিথ্যে বলা আর চুরি করার অভিযোগে মোড়ল মশাই গ্রেপ্তার করলেন।
হ্যাঁ?
আহা,
শোনো, এই রূপাকে গ্রামের মহিলাদের হাতে দিয়ে দাও। এই গ্রামের মা বোনেরা, এই মিথ্যাবাদিনীকে আটক করো।
সোনা আমার, কত কষ্ট হয়েছে বাবা।
রাধা মা, তোমার সন্তানকে মানুষের মতো মানুষ করো, ভগবান তোমার সাথে আছেন। একটা কথা জানবে, যার কেউ নেই তার ভগবান আছেন। হ্যাঁ গোবিন্দ, সত্যি তুমি বুদ্ধিমান। <laughs> আমার তো গোবিন্দই ভরসা। হ্যাঁ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.